হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো পুরুষদের একটা খুবই অন্যরকম বিষয় নিয়ে। অনেকের কাছে হয়তোবা বিষয়টা খুবই আজব বা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু অনেক পুরুষই আমার কাছে এসে এই প্রশ্নটি করে থাকেন এবং প্রশ্নটি হচ্ছে যে কোন অন্তর্বাস ব্যবহার করলে পুরুষদের যে শুক্রাণু রয়েছে বা স্পার্মের যে গুণগত মানটা রয়েছে সেটা বজায় থাকবে, কিংবা বাচ্চা গ্রহণের ক্ষেত্রে সেটা হচ্ছে অনেকটা ইতিবাচক একটা ভূমিকা পালন করবে। পুরুষদের অন্তর্বাসের ক্ষেত্রে কয়েকটা জিনিস অনেক বেশি হচ্ছে প্রশ্ন এসে থাকে। সেটা হচ্ছে যে কি ধরনের অন্তর্বাস পরিধান করা উচিত, কোন রঙের পরিধান করা উচিত, এটার আকার কেমন হওয়া উচিত, এটার আকৃতি কেমন হওয়া উচিত এবং এটা কোন উপাদান দিয়ে তৈরি হওয়া উচিত। এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অনেকেই করে থাকেন। আসলে পুরুষদের অন্তর্বাসে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে যে আমাদের শরীরের যে তাপমাত্রা রয়েছে, স্বাভাবিক যে তাপমাত্রা, সেটা আমরা বলে থাকি যে 37 অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা যখন চিন্তা করে থাকি যে পুরুষের যে লিঙ্গটা রয়েছে এটা কিন্তু আমাদের শরীরের ভিতরে না, এটা শরীরের বাহিরে থাকে এবং এটার যে তাপমাত্রা এটা কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস থেকে থাকে। অর্থাৎ এই তাপমাত্রাটা কিন্তু শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা রয়েছে তার থেকে কিছুটা কম থাকে। এটার কারণ মূলত হচ্ছে যে স্পার্ম অর্থাৎ শুক্রাণুর যে তৈরি হওয়ার জন্য যে তাপমাত্রা দরকার বা গুণগত মান ধরে রাখার জন্য যে তাপমাত্রাটা দরকার সেটা কিন্তু আসলে হচ্ছে শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা রয়েছে তার থেকে কিছুটা কম হতে হবে। এবং এজন্যই কিন্তু এটা সৃষ্টিকর্তা এটাকে হচ্ছে অর্থাৎ পুরুষ যে লিঙ্গটা রয়েছে সেটাকে শরীরের থেকে কিছুটা বাহিরে হচ্ছে অবস্থান রেখেছেন। এবং এই জন্যই কিন্তু পুরুষদের শরীরের তাপমাত্রা এবং পুরুষদের লিঙ্গের যে তাপমাত্রা সেটা কিন্তু হচ্ছে তারতম্য হয়ে থাকে। খেয়াল করে দেখবেন যে শীতকালে পুরুষদের যে লিঙ্গ রয়েছে, অর্থাৎ আমরা যদি স্ক্রোটামের ক্ষেত্রে আসি, সেই ক্ষেত্রে কিন্তু চামড়াটা অনেকটা হচ্ছে চুপসে যায় বা ছোট হয়ে যায় আকারে। আবার গরমকালে কিন্তু এটা অনেক সময় এখানে যে চামড়াটা রয়েছে সেটা কিন্তু কিছুটা ঢিলা হয়ে যায় বা হচ্ছে অনেকটা মনে হয় যে ঝুলে যায়। তো এই সব কিছুই কিন্তু আসলে তাপমাত্রার তারতম্যের জন্য হয়ে থাকে। এখন আসি যে বিভিন্ন রকমের গবেষণা হয়েছে এই অন্তর্বাস নিয়ে, পুরুষদের অন্তর্বাস নিয়ে, যে আসলে এখানে স্পার্মের যে কোয়ালিটিটা আছে এটার সাথে অন্তর্বাসের কোনো সম্পর্ক আছে কিনা। 1998 সালে একটি গবেষণা হয়েছে এবং সেখানে 97 জন পুরুষদের মধ্যে একটি গবেষণা করে দেখা যায় যে তাদের মধ্যে কিছু পুরুষ তারা হচ্ছে বক্সার ধরনের যে অন্তর্বাস রয়েছে সেটি পরিধান করে থাকেন এবং অনেকে ভি শেপ যে ব্রিফ যে হচ্ছে অন্তর্বাসটি রয়েছে সেটা পরিধান করে থাকেন। এবং এরপরে গবেষণার মাধ্যমে দেখা যায় যে তাদের যারা বক্সার ধরনের অন্তর্বাস পরিধান করেছেন তাদের যে হচ্ছে পুরুষ লিঙ্গ রয়েছে সেখানে তাপমাত্রাটা থাকে 33.8 ডিগ্রি সেলসিয়াস এবং যারা ব্রিফ অর্থাৎ ভি শেপ ব্রিফ অন্তর্বাস পরিধান করে থাকেন তাদের হচ্ছে তাপমাত্রাটা ছিল সেখানে 33.6 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ এই যে তাপমাত্রার যে তারতম্য রয়েছে, এটা কিন্তু খুব বেশি হচ্ছে পার্থক্য না, অর্থাৎ আপনি যেই অন্তর্বাসই ব্যবহার করে থাকেন না কেন এটা খুব বেশি তারতম্য করে না এবং এর ফলে বোঝা যাচ্ছে যে যে কোনো অন্তর্বাসই আপনি ব্যবহার করতে পারেন এবং দুটোতেই কিন্তু আপনার স্পার্মের বা শুক্রাণুর যে গুণগত মান রয়েছে সেটা বজায় থাকে। আবার আরেকটি গবেষণা হয়েছে 2016 সালে এবং এই ক্ষেত্রে কিন্তু 501 জন দম্পতির মধ্যে একটি গবেষণা করা হয় এবং সেখানে দেখা যায় যে কিছু দম্পতি যারা কিনা হচ্ছে সকালে এক রকমের অন্তর্বাস পরিধান করছেন এবং রাতে এক ধরনের অন্তর্বাস পরিধান করছেন এবং তারা কিছুক্ষণ পরপর অর্থাৎ ঘন ঘন তাদের অন্তর্বাসটা পরিবর্তন করছেন এবং এর ফলে পরবর্তীতে দেখা যায় যে তাদের মধ্যেও কিন্তু খুব একটা, তারা যেই ধরনেরই অন্তর্বাস ব্যবহার করে থাকুক না কেন তাদের মধ্যে খুব একটা পার্থক্য দেখা যায় না। অর্থাৎ আপনি যেই ধরনেরই অন্তর্বাস পরিধান করে থাকেন না কেন সেটার সাথে স্পার্ম বা আপনার শুক্রাণুর হচ্ছে গুণগত মানের খুব একটা তারতম্য হয় না। তবে পার্থক্যটা মূলত এই সময় দেখা যায় যে আপনি গরমের দিনে বা হচ্ছে আপনি গরমকালে যদি আপনি বক্সার ধরনের অন্তর্বাস পরে থাকেন সেই ক্ষেত্রে আসলে হচ্ছে একটু বাতাস আদান প্রদান হয়ে থাকে বা সেই ক্ষেত্রে অস্বস্তিটা কম লাগে। আর শীতকালে যদি আপনি ভি শেপ ব্রিফ অন্তর্বাস পরে থাকেন সেই ক্ষেত্রে হয়তোবা আপনার সেই জায়গাটা, আপনার পুরুষ লিঙ্গের যে স্থানটা রয়েছে সেই জায়গাটা বা সেই অংশটা কিছুটা গরম বা উষ্ণ অনুভব করতে পারেন। তবে গরমের দিনে যদি আপনি ভি শেপ পরে থাকেন সেক্ষেত্রে অনেক সময় হচ্ছে আপনার জকিচ, আমরা বলে থাকি বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, অর্থাৎ সেখানে যখন ঘামটা জমে যায় সেখান থেকে বিভিন্ন রকমের হচ্ছে ছত্রাক জাতীয় জীবাণু হতে পারে। অর্থাৎ অন্তর্বাসের সাথে কিন্তু আপনার স্পার্মের যে গুণগত মান রয়েছে সেটার খুব একটা তারতম্য নেই। তবে এটা তাদের জেনে রাখা অবশ্যই জরুরি যাদের অনেক দিন ধরে যারা চেষ্টা করছেন কিন্তু তাদের হয়তোবা কোনো কারণে সন্তান হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই জিনিসটা কিছুটা হলেও জেনে রাখা উচিত। আর এছাড়া তেমন কোনো তারতম্য থাকে না। তাই অন্তর্বাস হচ্ছে যেই ধরনের উপাদান দিয়ে তৈরি হয়ে থাকুক না কেন, যেমন সুতি কিংবা হচ্ছে লিলেন বা সুতি বা লিলেন বা সিল্ক বা ভেলভেট বা শার্টিন, যেটাই হোক না কেন, আপনি যেটা পরে আরাম ফিল, আপনি যেটা পরে আরাম অনুভব করছেন সেই ধরনের অন্তর্বাসই আপনার জন্য পরা উচিত বা আপনার ব্যবহার করা উচিত।